আন্তর্জাতিক বিশেষজ্ঞ, সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বৈচিত্র্যময় প্রতিনিধি দল নিয়ে চীনের ইউনান প্রদেশে সপ্তাহব্যাপী ভ্রমণ সম্পন্ন হয়েছে। চীন প্রতিনিধি মোহাম্মদ সাইয়েদুল ইসলাম জানান, ইউনান প্রাদেশিক সংস্কৃতি ও পর্যটন বিভাগ এবং চায়না ডেইলির যৌথভাবে আয়োজন করে এই ভ্রমণটি। এই সম্পূর্ণ অভিজ্ঞতামূলক সফরটির উদ্দেশ্য ছিল অঞ্চলটির নৃতাত্ত্বিক সংস্কৃতি, ঐতিহাসিক ঐতিহ্য, আগ্নেয়গিরির অদ্ভুতুড়ে দৃশ্য এবং শান্ত প্রাকৃতিক দৃশ্যের সমৃদ্ধ বুনন উপস্থাপন করা। ভ্রমণে ওয়া সম্প্রদায়ের সীমাও গ্রামের উন্নয়ন মডেল, থংসংয়ের রাজসী আগ্নেয়গিরি ও ভূতাপীয় উদ্যানের প্রাকৃতিক বিস্ময়, প্রাচীন জিঙ্গো গাছের মনোমুগ্ধকর দৃশ্য এবং হোসুন প্রাচীন শহরের শতবর্ষী গ্রন্থাগার ও ঐতিহাসিক নিদর্শনমূলক অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অংশগ্রহণকারীরা এই যাত্রায় ইউনানের বহুমুখী আকর্ষণের প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেন।
এখানকার মানুষ নানান ধরনের তাদের ঐতিহ্যগুলো তুলে ধরেছে। এখানে 600 বছরের চীনা এবং হচ্ছে গিয়ে আপনার পশ্চিমাদের সমন্বয়ে এই সংস্কৃতি গঠিত। আমি ফুল জিনিসটা এনজয় করতেছি।
Yeah, the sun is shining all day. It's so nice, makes me happy just being here. And the food is also very delicious.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।